আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটি বিষয়ে আমার মাথাতে কিছুতেই ঢুকে না রাস্তার টোকাই থেকে শুরু করে এনসিপি কিংবা এ ধরনের আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারা তারা কথায় কথায় ক্যান্টনমেন্ট গড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে সরকারের বিশেষ একটি স্পর্শকাতর শক্তিশালী বাহিনীকে কথায় কথায় ভেঙে ফেলার হুমকি প্রদর্শন করছে কি সত্যিই আসলে এতটা হালকা হয়ে গেল যদি তাই হয়ে থাকে তারা হালকা করল আওয়ামী সরকারের সময় সামরিক গোয়েন্দা সংস্থার ডিজিএফআইয়ের অতি উৎসাহী কিছু শীর্ষ কর্মকর্তা তারা অবশ্যই মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি করেছে যার শিকার আমি নিজেও আমরাও তো ডিজিএফআইয়ের সমালোচনা করেছি কিন্তু এই ভাষায় আমাদেরকে সরকারের দালালি করার জন্য নানানভাবে চাপ প্রয়োগ করতো বিভিন্নভাবে আমরা নত হইনি সমালোচনাও করেছি গত এক বছর ধরেও নানান প্রসঙ্গে সমালোচনা করেছি কিন্তু এই যে রাস্তার টোকাই থেকে শুরু করে কথিত এখন যারা রাজনীতিবিদ হয়েছেন তারা যে নোংরা ভাষা আক্রমণ করছেন নিশ্চয়ই আমরা সে ভাষায় কথা বলিনি কখনো বলতে চাই না বলার কোনো কারণও নেই এবং এই কথাগুলো কি কারণ বলছি আপনাদের আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতারা বিশেষ করে নাসরুদ্দিন পাটোয়ারি গত মঙ্গলবার তাদের অন্যতম উইং জাতীয় যুবশক্তির সম্মেলনে যে মন্তব্য করলেন আপনারা নিশ্চয়ই শুনেছেন আমি তারপরে একটু বলি তিনি বলছেন যে একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ডিজিএফআই আপনারা আমার পকেটে টাকায় চলাফেরা করে তারা কত টাকা খরচ করে বাংলাদেশে মানুষ জানতে পারে না তাদের কোনো দায়িত্ববোধ নেই জবাবদিহিতা নেই স্বচ্ছতা নেই তাদের একটাই কাজ মানুষকে ভয় ভীতি প্রদর্শন করা হয় আমরা আয়না ঘর কেন ডিজিএফআই এর হেড কোয়ার্টার ভেঙে দেব যথেষ্ট সহ্য করেছি বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে নাসরুদ্দিন পাটোয়ারি মনে হচ্ছে যে সেনা প্রধানের দায়িত্ব নিয়ে নিয়েছেন আর নতুন করে ডিজিএফআই কাকে ভয় ভীতি প্রদর্শন করলো কাকে তুলে নিয়ে গেল অন্তত গত এক বছর তো আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা ডিজিএফআই পক্ষ থেকে এ ধরনের কোনো মানে তাদের বিরুদ্ধে ধরনের কোনো অভিযোগের কথা শুনিনি আসছে সেটির কারণেই যথেষ্ট শালীনতার পরিচয় দেওয়ার কারণেই সেনাবাহিনী বিতর্কের মুখেও পড়েছে তাহলে প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি আসলে এদের ছাড় দিয়ে যাচ্ছে বিশেষ কোনো দুর্বলতা জায়গা থেকে নাকি এই বাহিনী ধৈর্য ধরছে শেষ পর্যন্ত দেখতে চাইছে কারা কতদূর যায় নাকি সত্যিই সেনাবাহিনী কোনো বিশেষ ষড়যন্ত্রের মধ্যে পড়েছে আমার ধারণা সেনাবাহিনী কাউকে ছাড়বে না দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষার প্রতীক এই বাহিনী নিজেকে শেষ করতে পারে না কোনো অবস্থাতেই না এবং হঠাৎ করে যেহেতু গত এক বছরে কিছু ঘটেনি হঠাৎ করে এনসিপি নেতাদের এই যুদ্ধংদেহী মনোভাবের কারণ কি তারা নিজেরাই তো জানে তাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে থেকেছে তারপরও এই হুঙ্কার হুঁশিয়ারি বিশেষ উদ্দেশ্যটি কি গোপালগঞ্জে যে রণক্ষেত্রের সৃষ্টি হলো যেভাবে তাদেরকে এসিপিতে করে তাদের জীবন রক্ষা করলো তাদের হয়ে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে সেনাবাহিনী নিজেকে জড়িয়ে ফেললো যথেষ্ট সমালোচনার শিকার হয়েছে সেনাবাহিনী এরপরে ফরিদপুরে বাজারে বিভিন্ন স্থানে তাদেরকে যে প্রোটোকল দিল এসব কারণে তো যেটি বাস্তবতা বেশ খানিকটা হলেও সেনাবাহিনী বিতর্কের মুখে পড়েছে এবং তারপর পরে আমরা দেখলাম সার্জেস আলমের মতন শীর্ষ নেতারা এই দলটির তারা সেনাবাহিনীর ভয়সী প্রশংসা মেতে উঠল সেনাপ্রধান শুরু থেকেই জুলাই যোদ্ধাদের পাশে রয়েছে সেনা বাহিনী শুরু থেকেই জুলাই যোদ্ধাদের মধ্যে যারা আহত আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য পরিপূর্ণভাবে সহযোগিতা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে তারা সহযোগিতা করছে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু তাহলে তারা হঠাৎ করে এরকম জ্বলে উঠল কেন এইভাবে কেন আগুন জ্বেলে দিল ডিজিএফআইয়ের বিরুদ্ধে তাহলে কি অন্য কিছু ঘটতে যাচ্ছে এদিকে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকেপস জ্যাকবসনের সঙ্গে তারা বৈঠক করল সোমবার সেখান থেকে ফিরেই তাদের তো ফুরফুরে মেজাজে থাকার কথা কিন্তু তারা বেরিয়েই বলে উঠলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না নির্বাচন যে হবে না এটি তো আমি অনেক আগে থেকেই বলে আসছি স্পষ্টভাবে বলে আসছি নির্বাচন হবে না তো তারা বলছে যে নির্বাচন হবে না তার মানে কি আমরা ধরে নেব যুক্তরাষ্ট্রকে তারা ম্যানেজ করে ফেলেছে অথবা যুক্তরাষ্ট্র নিজ থেকেই তাদেরকে বলেছে আশ্বস্ত করেছে না নির্বাচন হবে না যেহেতু নির্বাচন না হলে তাদেরই লাভ আবার জাতীয় ঐকমত্য কমিশনের শীর্ষ কর্তা ব্যক্তি ডক্টর আলিরিয়াজের সঙ্গে বৈঠক হয়েছে ট্রাসি জ্যাকবসনের আমি বুঝতে পারছি না যে ট্রাসি জ্যাকবসনের কাছে কেন সংস্কারের বিষয়ে কৈফিয়ত দিতে হবে এই কেন কৈফিয়ত দিতে হবে মার্কিন রাষ্ট্রদূতর কাছে রাষ্ট্রদূত আলিরিয়াজগণমাধ্যমকে যেটি বলেছেন যে চলমান সংস্কার এবং তার অগ্রগতি নিয়ে যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে এবং দূতাবাসের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম আবার কমিশনের আর এক প্রভাবশালী সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার তিনি বলছেন যে কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ গিয়েছিলেন সংস্কার কার্যক্রমের বিষয়ে আলোচনা করতে তার মানে কি বুঝা গেল আমন্ত্রণ তামন্ত্রণ তো এগুলো ফালতু কথা অর্থাৎ ডেকেছে শুশুর করে গিয়েছে গিয়ে কৈফের দিয়ে এসেছে কিন্তু সমীকরণ তো বলছে ডক্টর ইউনুসের প্রয়োজনীয়তা ফুরিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এবং সমীকরণ যা বলছে এখনও পর্যন্ত আমার যা জানা তা মোটামুটি ঠিকই আছে কিন্তু এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না শুধু বলব এনসিপি চোখে সর্ষের ফুল দেখছে আর এই পর্বে আমি একটি বিষয়ে একটু সংশোধনী দিয়ে রাখতে চাই আমি মঙ্গলবার যে একটি কন্টেন্ট করেছিলাম ভারতের আনন্দবাজার পত্রিকা রেফারেন্স দিয়ে সেনাবাহিনী সম্পর্কে এবং সেটি শুধু আনন্দবাজার নয় মোটামুটি আমাদেরও অনেকে জানেন সাবেক তিন শীর্ষ কর্মকর্তা সেনাবাহিনীর তারা অনেক কিছু করার চেষ্টা করছেন অনেক ঘটনার নেপথ্য থেকে তারা কলকাঠি নাড়ছেন তাদের মধ্যে একজন সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভূয়া সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি এবং আরেকজন হচ্ছেন সাবেক বা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজাকুল হায়দার চৌধুরী যিনি দশ ট্রাক অস্ত্র মামলার আসামি আমার যেটি ভুল হয়েছে তাকে আমি উপস্থাপন করেছি বিজিবির সাবেক মহাপরিচালক হিসেবে আসলে তিনি বিজিবিতে ছিলেন না বিজিবিতে যিনি ডিজি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনিও সাবেক একজন মেজর জেনারেল তিনি রেজাকুল হায়দার চৌধুরী সাহেব আমার অনিচ্ছাকৃত এই ভুলের জন্য বক্তব্যটি হলো তিনি যেটা বলেছেন বর্তমান জামানাতে দুর্নীতি অনিয়ম টাকা পাচার সরাসরি আচরণ স্বজনপ্রীতি অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে যার কারণে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন এবং যার কারণে তাকে দেশে চলে যেতে হয়েছে তো এরকম যত কর্মগুলো হয়েছে তিনি এক কথা যেটা বলেছেন যে তার সে দ্বিগুণ অপকর্ম বর্তমান সরকারের মধ্যে হচ্ছে এবং চমৎকার একটি শব্দ বা বাক্য ব্যবহার করে তিনি এটি ফুটিয়ে তুলেছেন তার বক্তব্যটা হলো শেখ হাসিনা এই দেশের বারোটা বাজিয়ে গেছে আর ডক্টর মোহাম্মদ ইনুস ইতিমধ্যে গত এক বছর চব্বিশটি চব্বিশ বাজিয়ে দিয়েছে দ্বিগুণ কর্ম করেছে তাহলে বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনা যদি পনেরো বছরে বারোটা বাজায় যোগ একটা সাধারণ ঐকিক অঙ্ক করেন পনেরো বছরে বারোটা বাজিয়েছে এক বছরে ডক্টর ইনুজ বাজে আছেন চব্বিশটা তাহলে ডক্টর মোহাম্মদ ইনুজ যদি পনেরো বছর সময় পান পনেরো বছর সময় পান তাহলে বাংলাদেশের কয়টা বাজবে একটু আন্দাজ করতে থাকেন এবং এরকম একটা গুরুতর অভিযোগ জানা তো না লোক নয় মির্জা আব্বাসের মতো সিনিয়র শীর্ষ নেতা এই বক্তব্য দিচ্ছেন আপনারা সবাই জানেন যে বিএনপি রাজনীতিতে যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন যেমন মির্জা ফকির ইসলাম আলমগীর মির্জা আব্বাস তারপরে জনাব সালাউদ্দিন সাহেব এরপরে